হ্যালো সবাইকে, ভোরবেলা চলে এসেছি সমুদ্রের ধারে। কি হাওয়া দেখুন, হাওয়াটা কতটা জোরে বইছে, তার জন্য কিন্তু আমি পতাকাটা দেখাচ্ছি আপনাদের। এবার একটু সমুদ্র ধারে ঘুরতে ঘুরতে চা খেয়ে নিচ্ছি। চা না খেলে হয় বলুন? সকালবেলা একদম চলে এসেছি সমুদ্রের ধারে, চা খাচ্ছি আর হাওয়াতে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এত ভালো লাগছে, ওয়েদারটা এত ভালো আপনাদের বোঝাতে পারবো না। খুব এনজয় করছি। এবার একটু ফটোশ্যুট করে নিই, শুধু চা খেলে কি হবে? সমুদ্রের পাড়ে একটু হাঁটবো, একটু চারিদিক খোলামেলা দেখবো, একটু ফিল করব, সমুদ্রের ঢেউ গুনবো, খুব ভালো লাগছে। এরকম করে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এবারে যে ফটোশ্যুটটা করছি এটা দেখুন, বিভিন্ন পোজ দিয়ে কেমন লাগছে। লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই যে লাইক কমেন্ট শেয়ারগুলোর ওপর কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো ডিপেন্ড করে যে আগামী দিনে কীরকম ভিডিও করব। অবশ্যই জানাবেন। Thank you so much for watching.